ভারতের পশ্চিম উত্তরপ্রদেশের বুলান্দ শহরের দস্তুরা গ্রামের ৩৫ বছর বয়সী এক নারী, সর্বেশ, আজ আলোচনার কেন্দ্রে। চিকিৎসক, গবেষক থেকে শুরু করে সাধারণ মানুষ, সবার মুখে একটাই প্রশ্ন, এটি চিকিৎসা বিজ্ঞানের ভাষায় ইন্ট্রাহেপাটিক অ্যাক্টোপিক প্রেগনেন্সি, একটি অবস্থা যা এতটাই বিরল যে সারা বিশ্বের রেকর্ড মাত্র কয়েক ডজন। অনুমান করা হয় ৭০ থেকে ৮০ লক্ষ গর্ভাবস্থার মধ্যে একটিমাত্র এমন ঘটনা ঘটে। ৩ মাস ধরে অদ্ভুত অসুস্থতায় ভুগছিলেন সর্বেশ। অবিরাম বমি, অসহ্য পেট ব্যথা, অতিরিক্ত ক্লান্তি, সব মিলিয়ে তিনি ভেবেছিলেন হয়তো এটি সাধারণ কোনো পেটের সমস্যা। প্রথম আল্ট্রাসনোগ্রাফিতে কিছুই ধরা পড়েনি। চিকিৎসকেরা ইনফেকশনের ওষুধ দেন, কিন্তু মাসখানেক ওষুধ খাওয়ার পরও যখন কোনো উন্নতি হয়নি, তখন দ্বিতীয়বার আল্ট্রাসনোগ্রাফি করা হয়। সেখানেই দেখা যায় লিভারের ডান পাশে ১২ সপ্তাহ বয়সী একটি ভ্রূণ, যার হৃদস্পন্দন স্পষ্ট শোনা যাচ্ছে। আল্ট্রাসাউন্ডের রিপোর্ট দেখে চিকিৎসকেরা হতবাক হয়ে যান। মিরাটের রেডিওলজিস্ট ডাক্তার কে কে গুপ্তা বলেন, কর্মজীবনে আমি এমন ঘটনা দেখিনি। আমরা কয়েকবার রিপোর্ট যাচাই করেছি, নিশ্চিত হওয়ার পরেই বিষয়টি রোগীকে জানিয়েছি। সর্বেশ এবং তার স্বামী পরমবীরের জন্য বিষয়টি অবিশ্বাস্য ছিল, কারণ তার মাসিক চক্র স্বাভাবিকভাবেই চলছিল। চিকিৎসকেরা সতর্ক করেন, ভ্রূণ বড় হলে লিভার ফেটে যেতে পারে, আর সেই অবস্থায় মা ও শিশুকে বাঁচানো প্রায় অসম্ভব। সমস্যার জটিলতার কারণে বুলান্দশহর বা মিরাটের কোনো চিকিৎসকই প্রথমে কেসটি নিতে চাননি। দিল্লিতে যাওয়ার পরামর্শ দেওয়া হলেও অর্থাভাবে সেই পথে যাওয়া সম্ভব হয়নি। পরমবীর বলেন, আমরা গরিব মানুষ, দিল্লিতে গিয়ে খরচ চালানো সম্ভব ছিল না, তাই ঠিক করলাম এখানেই চিকিৎসা করাবো। অবশেষে মিরাটের এক বেসরকারি হাসপাতালে ডাক্তার পারুল দাহিয়া এবং শল্য চিকিৎসক সুনীল কানোয়ালের নেতৃত্বে একটি দল অস্ত্রোপচারের সিদ্ধান্ত নেন। রোগীর হাতে ছিল আলট্রাসনোগ্রাফি ও এমআরআই রিপোর্ট, যা স্পষ্টভাবে বিরল কেসটির প্রমাণ দিচ্ছিল। ১.৫ ঘণ্টা ধরে চলে জটিল অস্ত্রোপচার। উচ্চ দক্ষতার সঙ্গে লিভার থেকে ভ্রূণ অপসারণ করা হয়। অস্ত্রোপচারের ভিডিও ও ভ্রূণের ছবি চিকিৎসকেরা সংরক্ষণ করেছেন, যা চিকিৎসা গবেষণার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের ডাক্তার মমতা জানান, সাধারণত নিষিক্ত ডিম্বাণু জরায়ুতে গিয়ে স্থাপন হয়, কিন্তু কিছু ক্ষেত্রে এটি ফ্যালোপিয়ান টিউবেই আটকে যায় বা শরীরের অন্য কোনো অঙ্গে লেগে থাকে। এই ক্ষেত্রে ডিম্বাণুটি লিভারে গিয়ে স্থাপন হয়েছিল। লিভারের রক্ত সরবরাহ ভালো থাকায় প্রাথমিকভাবে ভ্রূণ বেড়ে ওঠে, কিন্তু সময়ের সাথে সাথে এই পরিস্থিতি প্রাণঘাতী হয়ে ওঠে। বিশ্বে সর্বেশের ঘটনার আগে মাত্র ৪৫টি ইন্ট্রাহেপাটিক অ্যাক্টোপিক প্রেগনেন্সির কেস নথিভুক্ত হয়েছে। এর মধ্যে ভারত থেকে মাত্র ৩টি। প্রথম ঘটনা ধরা পড়ে ২০১২ সালে দিল্লির লেডি হার্ডিংস মেডিকেল কলেজে। All India Institute of Medical Sciences partner doctor Monika অনন্তের মতে, গোটা বিশ্বে মাত্র ১% অ্যাক্টোপিক প্রেগনেন্সি লিভারে হয়, আর এটি ঘটে প্রায় ৭ থেকে ৮ মিলিয়ন গর্ভাবস্থার মধ্যে একটি মাত্র। আজ সর্বেশ ধীরে ধীরে সেরে উঠছেন, চিকিৎসকের কড়া নির্দেশ মেনে চলছেন। খাটে শোয়া, হাঁটা, এমনকি বাথরুমে যাওয়া সব কিছুতেই স্বামীর সাহায্য নিতে হচ্ছে। তবে এই ঘটনা শুধু চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসেই নয়, মানব সাহস ও দৃঢ়তার এক অনন্য উদাহরণ হয়ে থাকবে।
লিভারে ভ্রূণ শোনায় অসম্ভব, কিন্তু বাস্তবে ঘটেছে এবং সর্বেশ সেই অসম্ভবকে বেঁচে থাকার গল্পে পরিণত করেছেন।